চাঁদের আলোতে নাকি অশ্বত্থ গাছের নিচে ভূত দেখা যায়। তিনারা আছে নাকি নেই সেটা বিশ্বাস অবিশ্বাসের বিষয়। আজকের গল্পটা একটা অস্তিত্ব অনুভব করা নিয়ে। প্রকৃতিকে কার না ভালো লাগে, কিন্তু অ্যাডভেঞ্চার, এই যেমন ধরুন আমি ভূতে এতটা ভয় পাই যে রাতে যখনই চোখটা একবারের জন্য বুজিয়ে নেই, অমনি তাদের বীভৎস মুখগুলো একবার হলেও মনে পড়ে। আপনারা নিশ্চয়ই বলবেন তবে আমার গল্প শোনা বন্ধ করা উচিত, বাট ওই যে একটা হুজুগ, ওই ভয়ের ফিলিংসটাও যে হেব্বি। যাই বলুন আপনারা, ঘুরতে গিয়ে প্যারাগ্লাইডিং আর বাঞ্জি জাম্পিং করব করব বলা ছেলেটাও মনে মনে খুবই ভয় পায়। But adventure activity must, cause ওই ফিলিংসটার মজাই আলাদা।
Good morning, good morning from Barasat. আজকে আবার একটা নতুন সকাল, একটা নতুন দিন, একটা নতুন ডেস্টিনেশন নিয়ে আমরা আজকের পথ চলা শুরু করছি বারাসাত থেকে। আমরা এই মুহূর্তে বারাসাত থেকে বেরিয়ে টুয়ার্ডস কৃষ্ণনগর রোড ধরে এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশনের দিকে। কৃষ্ণনগর রোডের কন্ডিশন যেটা আমি বেশ কিছুদিন আগে যাওয়ার সময় দেখেছিলাম খুবই খারাপ ছিল। আহ মোটামুটি ওই আমডাঙ্গার দিকটা তো খুবই খারাপ অবস্থা, মানে জাস্ট নৌকো চলার মতো অবস্থা। বাট এখন দেখবো গিয়ে ওদিকটা কি অবস্থা, বাট ওটাই শর্টেস্ট রুট, কারণ এখন যদি আমি অলরেডি আমরা লেট আছি, আমরা হাবড়া বনগাঁতে হয়ে ঢুকতে গেলে তাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো আমরা ট্রাই করবো চাকদা হয়ে ঢোকার, তো কৃষ্ণনগর রুট হয়ে গেলে চাকদা হয়ে ঢোকা যাবে। আচ্ছা, যারা ট্রেনে আসছো তাদেরকে আমি বলবো শিয়ালদা থেকে তোমরা চাকদা এলে এটা শর্টেস্ট রুট হতে পারে। শিয়ালদা থেকে চাকদা এসে চাকদায় নেমে ওখান থেকে অটো করে যেতে পারো। আর যারা শিয়ালদা থেকে বনগাঁ রুটে আসতে চাও বনগাঁ হয়েও যেতে পারো, কিন্তু একটু ঘুরপথ হবে, একটু টাইমটা বেশি লাগবে। আর যারা বাইকে যাচ্ছ তারা কলকাতা থেকে ডাইরেক্ট কৃষ্ণনগর রোড হয়ে চাকদা হয়ে যেতে পারো, বা বারাসাতের ওপর দিয়ে বনগাঁ হয়ে তোমরা বারাসাত থেকে যশোর রোড ধরে বনগাঁ হয়ে বনগাঁ হয়েও যেতে পারো। বনগাঁ রুটটা আমি যতদূর জানি আপাতত ভালো এই মুহূর্তে। আর কৃষ্ণনগর রুটটার অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু সামনে পুজো যদি কিছু মেরামতির কাজ হয়ে থাকে তাহলে সেটা আমাদের জন্য খুব ভালো।
আজকের ভিডিওটা শুধু ইনফরমেটিভই হবে না, ভিডিওটা তাদেরও জন্য যারা আজ হয়তো অনেক দিন পরে বসের বোরিং গালাগাল শুনেও নিশ্চিন্তে বসে বাপুজির বার্থডে বা দেবীপক্ষের শুরুর ছুটি কাটাচ্ছে। তো আর শুধু আমি নয়, ঘুরবো আমরা সবাই। সেই ভয় ভয় ফিলিংসটা নেওয়ার চেষ্টা করব। আর আমি ও আমার পর্দার উপরে থাকা দর্শকরাও আজ আমার সাথে এই ভয়ের ফিলিংসটা নেবে।
আমরা এখন দাঁড়িয়ে আছি মঙ্গলগঞ্জ, আমাদের রিসর্টের সামনে। আমাদের রিসর্টের নাম হচ্ছে রিসর্ট ইচ্ছেকুঠি, যে রিসর্টটা আজকে আমাদের বুক রয়েছে এবং welcome drink. সত্যি এতটা জার্নি করে আসার পর প্রায় দু আড়াই ঘন্টা, তার উপরে শেষের যে রাস্তাটা ছিল প্রায় সাত আট কিলোমিটার, অসম্ভব এটা রাস্তা নয়, মানে নদী বললেও ভুল হবে, মনে হচ্ছিল যে সমুদ্রের তুফানের মাঝে আমি পড়ে গেছি। এখন আমাদের লাঞ্চ টাইম, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, যাচ্ছে সেখানে welcome ড্রিঙ্কটা দিয়েছে। তো আমরা এখন যাবো লাঞ্চের জন্য, দেখি কি কি মেনু আছে। এই মুহূর্তে আমরা আমাদের রিসোর্ট থেকে বেরিয়ে আমরা যাচ্ছি নৌকা বিহারের জন্য। আমরা যেই রিসোর্টটাতে এখন রয়েছি সেটা হচ্ছে মঙ্গলগঞ্জ ইচ্ছেকুঠি রিসোর্ট। এই রিসোর্টে যারা যারা থাকবে তাদের কিন্তু অ্যাকোমোডেশনের চার্জের সাথে নৌকো বিহারটা ফ্রি থাকে। নৌকো বিহারের যে খরচাটা সেটা এর সাথেই ধরা থাকে। ফ্রি মিনস এরা হয়তো এইভাবেই ধরে রেখেছে খরচাটা। আর এই যে অ্যাকোমোডেশনটা, এটা মেনলি কী কী ধরনের রুম অ্যাভেলেবেল আছে সব কিছুই আমরা দেখাবো, সব কিছুই আমরা শেয়ার করবো। তো আমরা এখন যাব নদীর দিকে, ইচ্ছেমতির কোলে আমরা নৌকে ভাসবো এবং বিকেলটাকে উপভোগ করার চেষ্টা করব এবং তোমাদের সবাইকে উপভোগ করানোর চেষ্টা করব মঙ্গলগঞ্জের বিকেলটা ঠিক কেমন হয়। আমরা এখন যাচ্ছি নৌকা বিহারের জন্য। আমরা আমাদের রিসোর্ট থেকে বেরিয়ে গেছি, আমরা বেরিয়ে আমরা নদীর ঘাটের দিকে আমরা এই মুহূর্তে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে আছে আমাদের থার্ড মেম্বার।
আমাদের সাথে আছে গুলু।
আমরা আসার সময় বলছিলাম যে আমাদের সাথে আজকে আরও একজন জার্নি করছে, এই যে গুলু যাচ্ছে আমাদের সাথে। এই যে টিকিটটা এটা দেওয়া হয়েছে, এটা বলছে যে ওইখানে ঘাট, ঘাটে গিয়ে দেখালে যে কমপ্লিমেন্টারি রাইডটা থাকে, যেটা বোট রাইড, যেটা নৌকায় করে নিয়ে যাবে ওরা এবং ইচ্ছামতির কোলে ঘুরিয়ে দেখাবে। এবং যদি আমরা নৌকো যে চালক তাকে আমরা যদি বললি, সে হয়তো আমাদেরকে বিভূতিভূষণ অভয়ারণ্যটাও একটু ঘুরে দেখাতে পারে।
ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে যদি আপনাদের আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের আরও নতুন নতুন গল্প শুনতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন।
আমরা এখন ভেসে পড়েছি ইচ্ছেমতির কোলে মঙ্গলগঞ্জে। তো এখানে সামনেই এই জাস্ট সামনের ঘাটটা থেকে নীল সাহেবের কুটি, যেটা যেটা একটা জাস্ট আমার তো লাগছে যে জাস্ট রিউমার, কারণ ওখানে বেশ রমরমিয়ে চায়ের দোকান টোকান চলছে, এরকম কোনো ব্যাপার নেই যে ভূত আছে কিনা।
এমনি চল্লিশ মিনিট তো হয়ে যায়, চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট।
বাট রাত্রের এক্সপিরিয়েন্সটা আমরা করবো, রাত্রে যে ক্যাম্প থেকে নিয়ে আসবে বলেছে। এখানে কি অ্যাকচুয়ালি কিছু আছে?
এই নীলকুঠি, এই নীলকুঠি বাবু ইংরেজের।
হ্যাঁ,
আর বলে রাখি, এটা কিন্তু পার্ট ওয়ান। ভিডিওটা কমপ্লিটলি দেখার পরে যদি পার্ট টু এর জন্য ইন্টারেস্টেড হন তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের একটু কমপ্লিমেন্ট আর একটা ছোট্ট ক্লিক আমাদের মতো বিগিনার্সদের আরও অনেক উৎসাহিত।
আমার কতটা ভয় লাগছে, জলে যদি তোকে ফেলে দিই।
অত এমনি জলেই ভয়। এটা হচ্ছে মঙ্গলগঞ্জের সেই ঐতিহাসিক নীলকুঠি, যেটা নিয়ে অনেক স্টোরি কথিত আছে, বাট আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় না সেগুলোর কোনোটাই সত্যি। তবে সত্যিই অত্যন্ত ভগ্ন দশা, যেখানে বিল্ডিংটার আর সেরকম অস্তিত্ব নেই। তবে আমরা এখানে লোকাল একটা যে নৌকা চালক ছিল আমাদের, তার থেকে জানতে পারলাম এইখানটা কিন্তু দু হাজার সালের দিকে একটা হোস্টেল হিসেবেও ছিল, কিন্তু দোকানপাটও রয়েছে। এই একটা এই একটা দু তিনটে দোকান রয়েছে, লোকজন রয়েছে। দিনের বেলায় তো কোনো ভয়ের কোনো কারণ নেই। তবে যেটা শুনলাম, সন্ধ্যে ছটার পরে এই দোকানগুলো কিন্তু চলে যাবে সন্ধ্যে নামার সাথে সাথে। তখন কি পরিস্থিতি হয়, আমরা আমাদের ক্যাম্প থেকে যখন নৈশবিহারের জন্য আনবে এখানে, আমরা তখন দেখবো এখানের পরিবেশটা কেমন হয়, কতটা কি আমরা ফিল করতে পারি কিনা আদৌ কিছু, বা কিছু রয়েছে কিনা আদৌ, তখন আমরা এটা দেখবো। বাইরে থেকে দেখতে ঠিক এইরকম। না এখানে কিছু আছে কিনা। এখন কিন্তু বিকেল, যথেষ্ট আলো রয়েছে। আমি বাইরের ইয়েটা একবার দেখাতে চাইবো। বাইরে কিন্তু এই সিচুয়েশন, বাট এখানটার সিচুয়েশন কিন্তু অন্যরকম, এবং একটা গা ছমছমে ব্যাপার তো রয়েছে। আর এখানে লেখাগুলো দেখো, ওপরে উঠবে না, ওপরে উঠলে কিছু ধরে নিয়ে যাবে, এরকম কিছু লেখা আছে সামথিং। দেখো একটা ছবি আঁকা আছে, ভূতের মতো মূর্তির ছবি এঁকেছে। এখানে ভূত আছে, ওপরে যাওয়া বারণ বা কিছু একটা লেখা আছে, নো এন্ট্রি লেখা আছে, ভূত আছে লেখা আছে। জানি না, যদি তেনারা থেকে থাকেন ক্ষমা করবেন, আপনাদের জায়গায় এলাম। আর এদিকটা কিন্তু একদমই পরিত্যক্ত, আমি একটু দেখাতে চাইবো। ভেতরটা কিন্তু একদমই, মানে ভেতরটা অন্ধকার এতটা যে দেখা যাচ্ছে না।
আজকের এই মঙ্গলগঞ্জ পর্ব ওয়ান এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আমাদের এই পর্ব ওয়ান। নৈশবিহারে কি ঘটলো আর আমরা কি আদৌ ভূত দেখতে পেলাম, সেটা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর ভিডিওটি সেই সব ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন যাদের সাথে আপনারা মঙ্গলগঞ্জ যেতে চান।